কথাটা তাহলে কে বলেছে? কে বলেছেন মোহামেডান ও প্রাইম ব্যাংক লিমিটেড কিংবা মুশফিকুর রহিম, তামিম ইকবাল, মাহমুদউল্লাহরা নারী আম্পায়ার সাথিরা জাকিরের পরিচালনায় ঢাকা প্রিমিয়ার লিগ ম্যাচ খেলতে চাননি? কাল সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলে ও সব জায়গায় খোঁজ নিয়ে অভিযোগটা অমূলকই মনে হয়েছে। ২৫শে এপ্রিল মিরপুরে অনুষ্ঠিত প্রিমিয়ার লিগের আলোচিত ম্যাচের দুই ক্লাব, খেলোয়াড়, বিসিবির লিগ পরিচালনাকারী বিভাগ, সিসিডিএম সব পক্ষই বলেছে এ রকম কোনো আপত্তি ম্যাচের আগে বা ম্যাচ চলাকালেও তোলা হয়নি। যোগাযোগ করা হলে প্রথম আলোকে মুশফিকুর রহিম বলেছেন, আমি বা আমাদের কোনো খেলোয়াড় এ নিয়ে কোনো প্রশ্ন তোলেনি এবং কোনো আপত্তিও জানায়নি। আমি বরং এটা দেখে খুবই আনন্দিত হয়েছি যে একজন নারী আম্পায়ার এত দূর এসেছেন এবং আমাদের দেশ থেকে তিনি আইসিসির প্যানেল আম্পায়ার হয়েছেন। এজন্য আমি তাকে অভিনন্দনও জানিয়েছি। মুশফিক বলেছেন, দুই ক্লাবের পক্ষ থেকে যদি কিছু বলা হয়েও থাকে সেটা সাথিরা জাকির নারী আম্পায়ার বলে নন, তা হতে পারে এরকম বড় ম্যাচে লিগে কারও অন ফিল্ড আম্পায়ার হিসাবে অভিষেক হচ্ছে দেখে। তিনি মেয়ে বলে নন। এই ম্যাচে একজন পুরুষ আম্পায়ারের অভিষেক হলেও হয়তো প্রশ্নটা উঠত, বলছেন জাতীয় দলের এই ক্রিকেটার। মাহমুদউল্লাহর বক্তব্য একই। চট্টগ্রাম থেকে কাল রাতে মুঠোফোনে জাতীয় দলের এই ক্রিকেটার হতাশ কণ্ঠে বলেন, ম্যাচ শেষে আমি তো ওনাকে, সাথিরা জাকির, আরও অভিনন্দন জানালাম, সাধুবাদ জানিয়ে বলেছি খুব ভালো আম্পায়ারিং করেছেন। আমি, মুশফিক, তামিম আমরা এত বছর ধরে ক্রিকেট খেলছি, সবাই নিশ্চয়ই বুঝেছেন আমরা এরকম কিছু করার মানুষই নয়। তারপরও কী চিন্তা করে এসব বলা হয় বুঝি না। এটা ক্রিকেটার হিসাবে আমাদের এবং বাংলাদেশের ক্রিকেটের ভাবমূর্তির জন্য ক্ষতিকর।